বাড়ির বাইরে এখন বেশি বেরোবেন না, বাংলাদেশে বসবাসকারী ভারতীয়দের বার্তা দিল মোদী সরকার। সংরক্ষণ বিরোধী আন্দোলন ঘিরে অশান্তির আবহে বাংলাদেশি বসবাসকারী ভারতীয় নাগরিক এবং পড়ুয়াদের উদ্দেশ্যে সতর্কবার্তা অ্যাডভাইসরি পাঠাল নরেন্দ্র মোদী সরকার। বিদেশ মন্ত্রকের তরফে তরফে বৃহস্পতিবার ওই সতর্কবার্তা প্রকাশ করা হয়। বাংলাদেশে যে ভারতীয় নাগরিক এবং পড়ুয়ারা রয়েছেন, তাঁদের ভ্রমণ বর্জন করা এমনকি বাড়ির বাইরে বেরানো নিয়ন্ত্রণ করার বার্তা দেওয়া হয়েছে ওই সরকারি নির্দেশিকায়। পাশাপাশি প্রয়োজনে ঢাকার ভারতীয় হাই কমিশন এবং চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনার উপহাই কমিশনের ফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে তাঁদের। সংরক্ষণ বিরোধী ছাত্রযুবদের সর্বাত্মক অবরোধ কমপ্লিট শাটডাউন কর্মসূচির জেরে বৃহস্পতিবার সকাল থেকে কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে বাংলাদেশ। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহর বৃহস্পতিবার বন্ধের চেহারা নিয়েছে। সেই সঙ্গে বিভিন্ন এলাকায় চলছে ধর্ণা, অবরোধ, বিক্ষোভ। মঙ্গলবার হিংসাত্মক আন্দোলনের জেরে মৃত্যু হয়েছে ছজনের। তারপর বুধবার গভীর রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ হয়েছে ঢাকাসহ বিভিন্ন জেলায়। এই পরিস্থিতিতে ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন নয়াদিল্লি।